ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা বলে তারপরে মাঝখানে আছে, তারপরে নাম বলার কথা ওখানে। তো আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত। ওয়াজহুল্লাহি তাআলা ইখতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিয়াদিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
ঠিক আছে লালুদা, আমরা আছি।
এটা আমাদের আদি পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সুন্নাহ, তেনাকে প্রত্যেক বছর আমরা কুরবানির মাধ্যমে তেনাকে স্মরণ করে থাকি। আমাদের Eid Ul আজহার জামাত 7টায় আরম্ভ হয়েছিল, সেটা ইনশাল্লাহ এখন শেষ হলো। এখন আমাদের যেটা করণীয় কাজ, আমরা পশু এখন হালাল করা হবে শরীয়ত মোতাবেক। এটা আজকের আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ঈদের নামাজ আমরা আদায় করেছি। এখন শান্তিপূর্ণভাবে আমরা আমাদের যে ধর্মীয় অনুযায়ী যে আমাদের কুরবানির যে কাজ, সেটা শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ সম্পূর্ণ করা হবে। এখানে তেতুলিয়া গ্রামের মানুষ আছে, উদয়পুর গ্রামের মানুষ আছে, চক্রপুর গ্রামের মানুষ আছে, তিনটে গ্রামের মানুষ আমরা এক জামাতে আমরা Eid Ul Azha এবং Eid উল ফিতরের জামাত আমরা একসঙ্গে আদায় করি।